Welcome back. এই ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করব আপনি কিভাবে fiverr মার্কেট প্লেসে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। অনেকেই বলেন ভাই fiverr মার্কেট প্লেসগুলোতে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, একটি সেলার অ্যাকাউন্ট আমরা কিভাবে তৈরি করব, গাইডলাইনটা কি, আবার কিভাবে আমাদের প্রোফাইলটি আমরা সাজাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ওহিদুল ইসলাম এবং আপনারা দেখছেন আইটেক বাংলা ইউটিউব চ্যানেল। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে হিট the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, চাইলে ফেসবুকে আমাকে ফলো করতে পারেন, পেজটিতে একটি লাইক দিতে পারেন, ভিডিওগুলো শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। অনেকে fiverr মার্কেট প্লেসে কাজ শুরু করেছেন। fiverr মার্কেট প্লেস একটি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস যেখানে আপনি খুব সহজেই ইনকাম করতে পারেন। গিগ তৈরি করে গিকের মাধ্যমে বিভিন্ন সার্ভিস বায়ারকে দিয়ে আপনি খুব সহজেই টাকা ইনকাম করতে পারেন। আবার অনেকে একাধিক অ্যাকাউন্ট তৈরি করেন। আমি অনুরোধ করব, যদি আপনি ফাইবারে একদম নতুন হয়ে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে যাবেন, যেখানে আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমার প্লেলিস্টগুলো দেখবেন, ফাইবারে কি করা যাবে, কি করবেন না, কি করা যাবে, কি করা যাবে না, এই বিষয়ের উপর আমার পূর্ণাঙ্গ গাইডলাইন দেওয়া থাকবে। যারা নতুন তাদেরকে অনুরোধ করব, কারণ fiverr ফ্রিতে সার্ভিস দিবে আপনাকে, আপনি ফ্রি টাকা ইনকাম করতে পারবেন। শুধু আপনাকে কিছু গাইডলাইন ফলো করতে হবে, যেমন একাধিক অ্যাকাউন্ট তৈরি করা। শুধু একজনেই একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন একটা কম্পিউটার থেকে। আপনি যদি একাধিক অ্যাকাউন্ট তৈরি করেন, একাধিক অ্যাকাউন্ট আপনার থাকে, তাহলে কিন্তু fiverr ডিজেবল করে দেবে। সো বিশেষ কিছু বিষয় রয়েছে যেগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে এবং ডিসক্রিপশন থেকে আপনি বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। fiverr আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখন এখানে কয়েকটি অপশন আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ফাইবারের মেনু, এটা হচ্ছে মেনু বার, এখানে হচ্ছে fiverr বিজনেস। আর তো আমাদের সামনে fiverr ওপেন হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব, এইখানে আমরা দেখতে পাচ্ছি সাইন ইন এবং জয়েন। আমরা যেহেতু জয়েন করব এখন একদম নতুন, সো আমরা এখানে জয়েন বাটনে ক্লিক করব। আমরা যারা ফাইবারে নতুন, সো আমরা এখানে জয়েন বাটনে ক্লিক করব। জয়েন বাটনে ক্লিক করার পরে আপনার কাছে একটি ইমেল চাইবে। আপনার যদি ইমেল লগ ইন করা না থাকে এই ব্রাউজারে, তাহলে অবশ্যই লগ ইন করে নেবেন। আর যদি আপনার মোবাইল ফোনে থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি মোবাইল ফোনে লগ ইন থাকা অবস্থায়ও এখানে আপনি জয়েন করতে পারবেন। তো এখানে আমরা জয়েনে ক্লিক করার পরে ছোট্ট একটি উইন্ডো ওপেন হবে। এখানে আপনি চাইলে ফেসবুক দিয়ে লগ ইন করতে পারেন, আপনি চাইলে গুগল দিয়ে লগ ইন করতে পারেন, অর্থাৎ জয়েন করতে পারেন। আপনি চাইলে কিন্তু অ্যাপেল দিয়েও জয়েন করতে পারেন। তিনটি সুবিধা আপনার জন্য রয়েছে। আপনি যদি গুগল দিয়ে করতে চান তাহলে এখানে উইথ গুগল এখানে ক্লিক করবেন। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে কানেক্ট করতে চান তাহলে আপনি ফেসবুক দিয়েও করতে পারেন। যদি কাস্টম ইমেল দিয়ে করতে চান তাহলে এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি টাইপ করবেন। এখানে আমরা লিখব যে কোনো একটি ইমেল অ্যাড্রেস আপনার লিখতে পারেন আপনার ইচ্ছা। ইমেলটি টাইপ করে তারপর এখানে কন্টিনিউ বাটন পাবেন, এখানে ক্লিক করবেন।
তারপর এখানে একটি ইউজার নেম চুজ করতে বলবে। তো এখানে আপনি আপনার মতো করে একটি ইউজার নেম চুজ করতে পারেন। এখানে যে কোনো একটি ইউজার নেবেন, ইউনিক লিখতে হবে। আপনার এই ইউজার নেমটি অ্যাভেলেবেল আছে কিনা এখানে টিক চিহ্ন আকারে দেখাবে। যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু এখানে ওয়ার্নিং দিবে বা এটি টিক চিহ্ন দেখাবে না, এখানে বলবে অলরেডি টোকেন বা এখানে একটি এরর মেসেজ আসবে। দেখতে পাচ্ছি এরর মেসেজ চলে আসছে। নতুন একটি ইউজার নেম আমাদের চুজ করতে হবে। তো এখানে আমরা যে কোনো একটি ইউজার নেম দিতে পারি। তারপর একটি পাসওয়ার্ড চুজ করতে হবে, যে পাসওয়ার্ড দিয়ে ফাইবারে আপনাকে লগ ইন করতে হবে। এখানে স্ট্রং একটি পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, বড় একটি পাসওয়ার্ড দিবেন, কমপক্ষে আট ডিজিটের পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। যে পাসওয়ার্ড দিয়ে আপনি ফাইবারে লগ ইন করবেন এখানে সেই পাসওয়ার্ডটা দিবেন, অর্থাৎ নতুন একটি পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে জয়েন এই বাটনটি ক্লিক করবেন। দেখতে পাবেন লগ ইন করে ফাইবারে অটোমেটিক্যালি নিয়ে আসবে। যেহেতু আমরা এখন নতুন, সো ফাইবার এখানে ধরে নিবে একটি বায়ার অ্যাকাউন্ট, অর্থাৎ আমি এখান থেকে বিভিন্ন সার্ভিস কিনবো, তার জন্য একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন ফাইবারকে আমাকে বলতে হবে বা ফাইবারের কাছে আমাদের রিকোয়েস্ট করতে হবে অথবা একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে সেল করার জন্য, অর্থাৎ আমি সেলার হিসাবে ফাইবারে জয়েন করব, তার জন্য সেলার একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এটি বাইং অ্যাকাউন্ট তৈরি করেছি, অর্থাৎ আমি বাই করেছি, যার কারণে একটি অ্যাকাউন্ট তৈরি করেছি। এখন একটি সেলার অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে আমাদের প্রোফাইলটি দেখতে পাবো, অর্থাৎ একটি আইকন আসবে এইখানটায়। এইখানে আপনি ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন become seller, become a seller. So আপনি এইখানে নিচে দেখতে পাবেন বিকাম এ সেলার। যেহেতু আমরা এখন বায়ার হিসাবে লগ ইন করেছি, সেখানে বায়ারটি থাকে না বা সেলারটি থাকে না, সেখানে আমরা ক্লিক করব হচ্ছে বিকাম সেলার, এখানে ক্লিক করব। যেহেতু আমি সেলার হিসাবে জয়েন করতে চাই, তাদের কিছু টিউটোরিয়াল রয়েছে, তাদের কোনো হেল্প সেন্টার রয়েছে বা সিস্টেম রয়েছে, যার কারণে আমার সামনে এই উইন্ডোটি আসবে। সো এখন আপনি যদি না জেনে থাকেন তাহলে আপনি এখানে বিকাম এ সেলার এখানে আপনি ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পরে এখানে ছোট একটু ওয়ার্নিং উপরে দেখাচ্ছে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ না। সো আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে পারেন লিঙ্কের মাধ্যমে। সেখানে আপনার ইমেলটি চেক করবেন, ইমেল একটি লিঙ্ক পাঠানো হবে, সেই লিঙ্কের উপরে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। প্রাথমিক অবস্থাতে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। সো লিঙ্কের উপরে ক্লিক করবেন। তারপর এরকম একটি অপশন রয়েছে ready to start selling on Fiverr, একটি অপশন আসছে বা তাদের একটি টিউটোরিয়াল রয়েছে। সো আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাব। নিচের দিকে গেলে আমরা এখানে দেখব যে কন্টিনিউ অপশন রয়েছে। এখানে বলতেছে তাদের লার্নিং সিস্টেমটি রয়েছে, create a your seller profile, publish your gig, অনেকগুলো অপশন চলে আসে। তো আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব। একটু নিচের দিকে স্ক্রল করে গেলেই এই অপশনটি দেখতে পাবো। এখানে আরও কিছু অপশন রয়েছে, তাদের কিছু সিস্টেম রয়েছে যে তারা এগুলো বলবে। আপনি কিন্তু এগুলো দেখে নিতে পারেন, এখানে দেখে নিতে পারেন। দেখুন বিস্তারিত কিন্তু তারা বলেছে এবং তাদের কিছু কমিউনিটি রয়েছে, কি কি করা যাবে, কি কি করা যাবে না, এবং কি কি প্রোফাইল চেয়েছে, ক্লিয়ার একটি ভালো প্রোফাইল ফটো চেয়েছে, এবং আপনি যখন কাজ করবেন তখন আপনার কি প্রয়োজন হবে, আপনার আইডি কার্ডটি ভেরিফাই করার প্রয়োজন হবে, এবং আপনি কাজ করলে কিভাবে কাজ করবেন, এগুলো বিস্তারিত তারা কিছু দেওয়ার চেষ্টা করে বা তারা কিছু হেল্প দেয়। সো আপনি যদি এগুলো পড়েন তাহলে আশা করি আপনি খুব সহজেই বুঝতে পারবেন এবং সবগুলো পড়ে নেবেন। তারপর এখানে কন্টিনিউ বাটনে আপনি ক্লিক করবেন। এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এইখানে আপনার পার্সোনাল ইনফরমেশন দিতে বলবে। তো এখানে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন লিখবেন, আপনি যেটি ব্যবহার করেন অথবা আপনার আইডি কার্ডে যেটি আছে ওই নামটি এখানে ব্যবহার করবেন। যেহেতু আপনাকে আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে, সো এখানে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে দিব, আমি একটি ফেক নাম দিলাম, এখানে একটি নেম দিব, এখানে ফুল নেম দেওয়ার কথা বলবে, তো আপনি যে কোনো একটি নাম দিতে পারেন। যদি আপনার ফার্স্ট নেম এরকমের হয় তাহলে আপনি এখানে লিখতে পারেন এমডি, তারপর ডট ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে এখানে লাস্ট নেম লিখবেন, লাস্ট নেমটা আপনি যে কোনো কিছু লিখতে পারেন, একটি লাস্ট নেম লিখবেন। তারপর হচ্ছে একটি প্রোফাইল ফটো, অবশ্যই আপনাকে একটি ভালো প্রোফাইল ফটো দিতে হবে এবং প্রোফাইল ফটোটি যেন একদম সোজাসুজি হয়, বাঁকা কোনো প্রোফাইল ফটো না হয়, যেমন পাসপোর্ট ফটো হয়ে থাকে, ঠিক এইভাবে পাসপোর্ট সাইজের একটি প্রোফাইল ফটো দেওয়ার চেষ্টা করবেন, ভালো প্রোফাইল ফটো দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে চুজ করবেন, তারপর আপনার কম্পিউটার থেকে ব্রাউজ করে আপনি একটি প্রোফাইল ফটো দিতে পারেন। অবশ্যই প্রোফাইল ফটোটি দিতে হবে। যারা সেলিং অ্যাকাউন্ট তৈরি করবেন তাদের ক্ষেত্রে একটি প্রোফাইল ফটো অবশ্যই রিকোয়ার করে দিতে হবেই। এখানে আপনি একটি প্রোফাইল ফটো দিবেন, আমি যে কোনো একটি প্রোফাইল ফটো আমার মতো করে দিয়ে দিলাম। আপনি অবশ্যই ভালো এবং প্রফেশনালভাবে একটি প্রোফাইল ফটো দেওয়ার চেষ্টা করবেন। আমি একটি প্রোফাইল ফটো দিয়ে দিলাম, আপনি আপনার মতো করে প্রোফাইল ফটোটি দিবেন। তারপরে স্ক্রোল করে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখানে ডিসক্রিপশন দেখতে পাবেন এবং আপনি কি বিষয়ের উপরে কাজ পারেন সেই ডিসক্রিপশন আপনাকে লিখতে হবে। কম ম্যাক্সিমাম আপনি ষাট ওয়ার্ডের ভিতরে ডিসক্রিপশন লিখতে পারেন, আপনি যে কোনো কিছু লিখতে পারেন। আমি এখানে লিখলাম টেস্ট, এখানে আপনাকে অবশ্যই কমপক্ষে পঞ্চাশ ওয়ার্ড ব্যবহার করতে হবে কমপক্ষে। যদি আপনি পঞ্চাশ ওয়ার্ড ব্যবহার না করেন তাহলে এখানে এরর মেসেজ আসবে, অর্থাৎ পঞ্চাশ ওয়ার্ড আপনাকে ব্যবহার করতে হবে। আপনি যদি আপনি যদি ভালো না বোঝেন তাহলে ফাইবারের যে কোনো একটি ইউজারের অ্যাকাউন্টকে ফলো করতে পারেন। তো এখানে যে কোনো একটি অ্যাকাউন্ট ফলো করতে পারেন। আপনি ফাইবারের যে যে কোনো একটি ইউজারকে ফলো করে আপনি হুবাহুব না লেখেন, আপনার মতো করে আপনি কিছু লেখার চেষ্টা করবেন। এখানে তারটা দেখে দেখে যদি হুবাহুব লেখেন তাহলে হবে না, আপনি অবশ্যই আপনার মতো করে লেখার চেষ্টা করবেন। আমি একটি ডিসক্রিপশন এখানে বসিয়ে দিলাম, আমি যে কোনো একটি ডিসক্রিপশন বসিয়েছি জাস্ট দেখানোর জন্য। তারপর নিচে স্ক্রোল করে আসবেন এখানে, তারপর নিচে স্ক্রোল করে আসবেন, এখানে দেখবেন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার একটি ওয়ে রয়েছে। আপনি কোন ভাষা ভাষার উপরে এক্সপার্ট, সে ভাষাটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে ডিফল্টভাবে ইংলিশ লেভেল বেসিক দেওয়া থাকে। আপনাকে অনুরোধ করবো এখানে ইংলিশটি তো দিবেন, তারপর বাংলা দিবেন, তারপর এখানে বেসিক লেভেল দিবেন না, এক্সপার্ট দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে এডিট বাটনে ক্লিক করবেন, তারপর দেন এখানে আপনি এডিট করে লেভেলটি এডিট করবেন। এখানে আপনি এটি দিতে পারেন অথবা এটি দিতে পারেন, বেসিক দিবেন না। তারপর আপডেটে ক্লিক করবেন। তারপর একাধিক ভাষা যদি আপনি অ্যাড করতে চান, আপনার কোন কোন ভাষায় আপনি কথা বলতে পারেন সেই ভাষাগুলো এখানে অ্যাড করবেন। যেহেতু আমরা বাংলা ভাষায় কথা বলতে পারি, তো এখানে আমরা অ্যাড নিউতে ক্লিক করে এখানে বাংলা সিলেক্ট করে দিতে পারি। এখানে লিখতে পারি বাংলা বা বাঙালি, আপনি যে কোনো কিছু লিখতে পারেন। তারপর হচ্ছে লেভেল, আপনি বাংলা ভাষায় কেমন পারেন তো আপনি এটি দিতে পারেন। আপনি চাইলে এখানে এক্সিলেন্ট এটিও দিতে পারেন। তো আমরা এখানে সম্ভবত বাঙালি দিয়ে থাকি বা বাঙালি ভাষাটি আসে। তো আপনি এখানে সার্চ করে কিন্তু পেতে পারেন, যে কোনো একটি ভাষা দিবেন। এখানে আমি যে কোনো একটি ভাষা চুজ করে দিলাম, তারপর দেন অ্যাডে ক্লিক করবেন, আপনি দেখবেন ভাষাগুলো এখানে অ্যাড হয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে দুইটি ভাষা অ্যাড হয়ে গেছে। সো আপনি চাইলে এখানে হিব্রু ভাষা বা অন্যান্য ভাষা ব্যবহার করতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। আপনি তিনটি ভাষা ব্যবহার করার চেষ্টা করবেন। আপনি যদি হিন্দি পারেন তাহলে এখানে হিন্দি লিখবেন। এখানে এডিটে বাটনে ক্লিক করে এখানে আপনি লিখতে পারেন হিন্দি, যে কোনো কিছু। আপনি যদি আরবি ভালো পারেন তাহলে আরবি লিখবেন, আপনি যদি ইংলিশ ভালো পারেন তাহলে ইংলিশ লিখবেন। এখানে আপনি হিন্দি লিখতে পারেন। তারপর দেন আপডেট বাটনে ক্লিক করতে পারেন, এখানে লেভেলটি অ্যাড করবেন। তারপর এখানে আমরা দিলাম কি হচ্ছে, এখানে আমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিলাম, যে কোনো একটি প্রোফাইল ফটো দিলাম। তারপর এখানে ডিসক্রিপশন লিখলাম, আপনি কি বিষয়ের উপর এক্সপার্ট, একটি ডিসক্রিপশন লিখে ইউজারকে বুঝতে ইউজারকে বুঝতে সহায়তা করবেন। একটি ভালো ডিসক্রিপশন লিখবেন, আপনি কোন বিষয়ের উপর এক্সপার্ট, কী কী কাজ পারেন, তো আপনি ডিসক্রিপশন লিখবেন। তারপর হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ দিবেন, তারপর হচ্ছে এখানে কন্টিনিউ এই বাটনে ক্লিক করবেন। তারপর এখানে লেখা আসবে যে আপনি কি কাজ তৈরি করবেন, সো এখানে আপনি ড্রপ ডাউনে ক্লিক করতে পারেন। এখানে ডিজিটাল মার্কেট রয়েছে, গ্রাফিক্স রয়েছে, তারপর হচ্ছে এখানে হোয়াইট অ্যান্ড ট্রান্সলেশন, তারপর হচ্ছে প্রোগ্রাম অ্যান্ড টাচ বা টেকনোলজি, মিউজিক, ভিডিও, আদার্স। আপনি কোনটি ভালো পারেন বা কোন কাজটি করতে পারেন। আদার্সে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখবেন যে অনেকগুলো ওয়ে রয়েছে। তো আপনি চাইলে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। আমি যেমন ডিজিটাল মার্কেট প্লেসটি দিই, ডিজিটাল মার্কেটিং, এবং আপনি ডিজিটাল মার্কেটিং কোথা থেকে কোথা থেকে বা কত সাল থেকে কত সাল পর্যন্ত শিখেছেন বা করেছেন, এটি আপনি এখানে সিলেক্ট করতে পারেন। যেমন এটি আমরা সিলেক্ট করে দিতে পারি, যে কোনো একটি দিতে পারেন। তারপর হচ্ছে ডিজিটাল মার্কেট প্লেসের কয়েকটি ক্যাটাগরি রয়েছে, যেমন হচ্ছে content market place, email marketing, content marketing, email marketing, তারপর হচ্ছে এখানে ওয়েব ট্রাফিক, আপনি কি পারেন, ডোমেইন রিসার্চ, এখানে অনেকগুলো ওয়ে রয়েছে বা সাব ক্যাটাগরি রয়েছে। তারপর হচ্ছে mobile advertising, S E O, video marketing, কি পারেন আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। আবার যদি একাধিক সিলেক্ট করতে চান তাহলে এখানে অ্যাড করে আপনি নিজের মতো করে একাধিক অ্যাড করতে পারেন। অর্থাৎ আপনি অনেকগুলো কাজের উপরে এক্সপার্ট বা অনেকগুলো কাজের অভিজ্ঞতা আপনার রয়েছে, সে এখানে অ্যাড করে দিতে পারেন। তারপর এখানে স্কিল, আপনি কি কাজ পারে পারেন ভালো পারেন, যেমন আমরা এখানে লিখতে পারি ফটোশপ, বা এখানে ফটোগ্রাফি, ফটো এডিটিং, কি পারেন আপনি, কি কাজটি ভালো পারেন, এখানে অল্প একটু লিখলেই দেখবেন স্কিলটি এখানে শো করবে। অর্থাৎ এখানে অনেকগুলো ওয়ে রয়েছে, সেই ওয়েগুলো এখানে ফলো করবে, ওয়েগুলো এখানে আসবে। যেমন এখানে ফটোশপ, এখন ফটোশপের উপর আপনার কি অভিজ্ঞতা রয়েছে, আপনি কি এক্সপার্ট নাকি বিগিনার নাকি মোটামুটি ভালো পারেন? আমি অনুরোধ করব আপনি যে স্কিলটি অ্যাড করবেন সমস্ত স্কিলের ভিতরে আপনি এক্সপার্ট দেওয়ার চেষ্টা করবেন। যদি বেসিক জানেন, বিগিনার হয়ে থাকেন তাহলে কেউ কাজ দিবে না, সেখানে আপনি এক্সপার্ট দেওয়ার চেষ্টা করবেন। এক্সপার্ট দিবেন, তারপর অ্যাড এখানে ক্লিক করবেন। অর্থাৎ আপনার কোন কোন স্কিল রয়েছে, কয়টা স্কিল রয়েছে, আপনি এই স্কিলগুলো এখানে একা একা করে অ্যাড করতে পারেন। মাইক্রোসফট ওয়ার্ডের কাজ পারি, ফটোশপের কাজ পারি, আপনি কি কি কাজ ভালো পারেন সেই স্কিলগুলো আপনি এখানে অ্যাড করতে পারেন, একাধিক অ্যাড করতে পারেন। অ্যাড নিউতে যদি ক্লিক করেন তাহলে আরও অ্যাড করার অপশন আসবে। এভাবে করে একাধিক আপনি অ্যাড করতে পারেন। তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখবেন এডুকেশন, এডুকেশনাল, অর্থাৎ আপনি কোথায় লেখাপড়া করেছেন, এখানে আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। প্রথমে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন অ্যান্ড এখানে কান্ট্রি আসবে, তারপর এখানে ইউনিভার্সিটি আসবে। যেমন আমরা এখানে যদি লিখি বঙ্গবন্ধু, যে কোনো কিছু আপনি এখানে লিখে সার্চ করতে পারেন। এখানে লিখে সার্চ করলেই দেখবেন যে আপনার কলেজটি এখানে চলে আসবে। তো এখানে আপনি সার্চ করবেন, তারপর হচ্ছে টাইটেল, আপনি কোন টাইটেলে লেখাপড়া করেছেন, এখানে বিএ করেছেন নাকি এমবিএ করেছেন এটি দিবেন। তারপর হচ্ছে আছে মেজর, আপনি কিসের উপরে লেখাপড়া, কত পয়েন্ট পেয়েছেন আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। তারপর হচ্ছে এখানে আপনি কত বছরে লেখাপড়া করেছেন, এখানে আপনি ইয়ারটা দিয়ে দিতে পারেন যে আমি দুই হাজার উনিশ বিশ এইখানে লেখাপড়া করেছি, এটি আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। তারপর এখানে অ্যাডে ক্লিক করবেন, যদি একাধিক হয় তাহলে এখানে নতুন করে আবার অ্যাড করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সার্টিফিকেশন বা অ্যাওয়ার্ড, কোনো আপনি অ্যাওয়ার্ড পেয়েছেন কিনা, ফটোশপে অ্যাওয়ার্ড পেয়েছেন কিনা, অর্থাৎ আপনি কাজ করে কোনো অ্যাওয়ার্ড পেয়েছেন কিনা। যদি আপনি অ্যাওয়ার্ড পেয়ে থাকেন তাহলে এখানে লিখবেন আপনি কিসের উপরে অ্যাওয়ার্ড পেয়েছেন, আপনি সেই টাইটেলটা এখানে লিখবেন। তারপর হচ্ছে আপনি কিসের উপরে করেছেন, অর্থাৎ এখানে একটি টাইটেল দিবেন, তারপর ফটোশপের উপরে করেছেন নাকি মাইক্রোসফট ওয়ার্ড, আপনি কিসের উপরে এক্সপার্ট, কিসের উপরে অ্যাওয়ার্ড পেয়েছেন, এটি আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। অ্যাড না করলে কোনো সমস্যা নাই, এগুলো অ্যাড করার প্রয়োজন নাই। তারপর হচ্ছে পার্সোনাল, যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে ওয়েবসাইটের লিঙ্ক আপনি এখানে বসিয়ে দিতে পারেন। তারপর আপনি ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করতে পারেন। আপনি চাইলে ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারেন, না হয় দিতে পারেন না। এগুলো বেসিক অবস্থাতে যা যা অ্যাড করা লাগে জাস্ট এগুলো অ্যাড করেছি। আপনি চাইলে কিন্তু এগুলো পরবর্তী সময় আপনি পরিবর্তন করতে পারবেন। তো এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর আপনি চাইলে গুগলের সাথে কানেক্ট করতে পারেন, ফেসবুকের সাথে কানেক্ট করতে পারেন। এগুলো কেউ দেখতে পাবে না, বাট তারা দেখতে পাবে যে ফেসবুকে সে কানেক্ট আছে, ইউটিউবে কানেক্ট আছে, টুইটারে কানেক্ট আছে, এগুলো ইউজার দেখতে পাবে। কিন্তু আপনার প্রোফাইলটি কিন্তু ফেসবুক, ইউটিউব বা অন্যান্য মার্কেট প্লেসে খুঁজে পাবে না। সো আপনি চাইলে কানেক্ট করতে পারেন, তারপর কানেক্ট করে কন্টিনিউতে ক্লিক করতে পারেন। কানেক্ট করতেও পারেন, নাও করতে পারেন, সমস্যা নাই। কানেক্ট করলে হয়তো বা আপনার প্রোফাইলের কিছু কমপ্লিটেশন সিস্টেম ওয়ে থাকবে, সো এগুলো অ্যাড করে নিতে পারেন। তারপর হচ্ছে ইমেল ভেরিফিকেশন, অর্থাৎ আপনার ইমেল এখনও ভেরিফাই করা নাই, যার কারণে এখানে not verification রয়েছে। যদি ভেরিফাই করা থাকতো তাহলে এখানে ভেরিফাইড লেখা আসতো। তারপর হচ্ছে আপনার মোবাইল নম্বর অ্যাড করবেন কিনা, অবশ্যই এখানে মোবাইল নম্বর অ্যাড করতে হবে। তো এখানে অ্যাডে ক্লিক করে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন, এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন, তারপর এখানে আপনার নাম্বারটা দিবেন। তারপর এখানে তারপর এখানে ভেরিফাইতে ক্লিক করে আপনার মোবাইল নম্বর দিয়ে একটি এস এম এস ছোট্ট একটি কোড যাবে, যেটি কোডটি দিয়ে আপনি ভেরিফাইতে ক্লিক করলে দেখবেন এখানে ভেরিফাইড লেখা আসবে। তো আমি আর ভেরিফাই আপাতত করতেছি না, তো এইভাবে রাখবো। তারপর এখানে দেখতে পাচ্ছি continue and create your first gig, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে বলবে যে আপনার প্রোফাইলটি কিন্তু মোটামুটি এই পার্সেন্ট কমপ্লিট হয়েছে, অবশ্যই আপনি প্রোফাইলটি কমপ্লিট করেন, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট আশি পার্সেন্ট না করলে আপনাকে এটি সম্ভবত তৈরি করতে দিবে না গিগটি। তো এখানে আপনি প্রোফাইলটি কমপ্লিট করেন। অবশ্যই আপনাকে প্রোফাইলটি কমপ্লিট করতে হবে, যদি প্রোফাইল কমপ্লিট না করেন তাহলে আপনি নতুন করে গিগ তৈরি করতে পারবেন না, এখানে এসে আটকে যাবেন। যতবারই আসবেন তখন ততবারই এখানে এখানে লেখা আসবে, অর্থাৎ এখানে আপনাকে কমপ্লিট রেটটি দিতে হবে। এখানে সম্ভবত পঁয়ষট্টি পার্সেন্ট দিতে হবে, এখানে লেখা আছে পঁয়ষট্টি পার্সেন্ট রিকোয়ার্ড। যদি পঁয়ষট্টি পার্সেন্টের কম হয়ে থাকে তাহলে হবে না। এখানে লেখা আসবে কি কি কানেক্ট করতে হবে, সোশ্যাল নেটওয়ার্ক কানেক্ট করতে হবে, তারপর হচ্ছে ইমেল কানেক্ট করতে হবে বা ইমেল কনফার্ম করতে হবে, তারপর ফোন নম্বর দিয়ে ভেরিফাই করতে হবে, তারপর হচ্ছে সার্টিফিকেট কনফার্ম করতে হবে। এগুলো অবশ্যই কনফার্ম করতে হবে, তারপর আপনি গিগ তৈরি করতে পারবেন। অবশ্যই আপনার প্রোফাইলটি যেন হান্ড্রেড পার্সেন্ট না হোক, পঁয়ষট্টি পার্সেন্ট অ্যাটলিস্ট কমপ্লিট থাকে, তাহলে আপনি নতুন একটি গিগ তৈরি করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না, আর আমার চ্যানেল তো সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।